ভুলিয়ে গেছিলাম আমি জমিদার। দেখো দেখো তুমি বৌমা, বৌমা, বৌমা বলছিলাম মা, আমি আমি নিজে গিয়ে গোপীকে ধরে নিয়ে আসবো, তুমি ও নিয়ে চিন্তা করো নে মা। কিন্তু বলছিলাম তুমি ওই বাইক দিন না ওরম বকাচকা হম্বি তম্বি করো নে মা, এইসব তোমায় মানায় নে। আসলে তুমি তো মেয়ে মানুষ।
মেয়ে মানুষ? আমি মেয়ে মানুষ হলে আপনি ছেলে মানুষ। আর তাহলে আপনি এত রাত অব্দি জেগে আছেন কেন? আপনি জানেন না যে ছেলে মানুষ এত রাত অব্দি জেগে থাকে না?
ঠিকই তো, ঠিকই তো ভুলে গেছিলাম বৌমা, আমি তো ছেলে মানুষ, এখন তো আমার ঘুমানোর সময়। চলো সদু আমরা ঘুমাই। ও সদু চলো ঘুমোই।
চোখ যেন খোলা না দেখি।
ও বাবা, আমারও।
আপনি কি ছেলে মানুষ?
না না, একদম না।
আমি চোখ বুজে থাকবো, চোখ বুজে থাকবো।
ঠিক আছে বৌমা, আমি এখন ঘুমোতে যাই, আমার তো চোখ খোলা থাকবে না, চোখ বুঝেই যাই। এক দুই।
যাবেন তাড়াতাড়ি, যান। একবার পাইক ওই পরশটাকে নিয়ে আসুক, তারপরে আমি আমি ঘরে যাচ্ছি। পাইকদের বলে দেবেন যাতে আমার ঘরে কবর দেয়।
হ্যাঁ বাবা গো, এ মেয়ে নাকি?
কি জানি দিদি, ওই এক মেয়ে বাড়ির সব পুরুষকে কেমন বেড়া বানিয়ে রেখেছে। কি জানি আমার বেড়া, আমার গোপীটা এখন কোথায় কি করতেছে।
পেতেই হবে, খুঁজে পেতেই হবে বৌরানীর গুরুমাকে। এই জঙ্গলে কেউ থাকে? কেউ আছো? কেউ থাকে? কেউ আছো? বলতে পারো তাকে পেতে আমি কোন দিকে যেতে পারি? বলতে পারো তাকে পেতে আমি কোন দিকে যেতে পারি? বলতে পারো তাকে পেতে আমি কোন দিকে যেতে পারি? কে কথা কয় আমার মতো? কে কথা কয়? কে কথা কয় আমার মতো? কে কথা কয়? কে কথা কয় আমার মতো? কে কথা কয়? কোথায় এসে বললেন ঠাকুর? সত্যি কি এখানে ভূত আছে নাকি? নাহলে আমায় নকল করে কে কথা কয়? কবনে কবনে আমি আর কথা কব নে, কথা কইলে তেনারা আমায় খুঁজে পেয়ে যাবে।
হয়তো গোপী,
আমি করবো না ফুল তুলতে।
গোপী
এ বাবা,
আরে আমার দরকার নেই, আরে আমার দরকার নেই রে বাবা,
ও গোপী, এসব কি বলতেছিস? এমন কথা বলতে নেই বা,
এমন কথা করবো না আমি।
গোপী চুপ কর, চুপ কর গোপী, চুপ কর, চুপ কর।
বলে রে বাবা, এমন কথা বলতে নেই।
বলতে নেই।
আমি করবো না ফুলশয্যা। ও মা, ও পিসি, কে কোথায় আছো? আমাকে বার করো নে, এই গারদ থেকে আমাকে বার করো গো। ও মা, ও পিসি, এই ফুলশয্যা আমি চাই নে, চাই নে। ও মা।
আরে ফুলসজ্জের কাঠকে ঘোড়াত ভাবতেছে, এ কি হলো ছেলেটার? ও বউ, বউরে কিছু একটা কর, কিছু একটা কর।
ও বৌমা শোনো না শোনো না, বলতেছি কি যে আজ বোধহয় গোপীর ফুলসজ্জা করার ইচ্ছেটা নেই, আজ বরং ফুলসজ্জা থাক, ও বরং আজ আমার সঙ্গে আমার ঘরে গিয়ে সুখ।
হ্যাঁ মা, আমি চলো তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ।
উনি আপনার সঙ্গে শোবেন মানে? তাহলে ছেলের বিয়ে দিলেন কেন? বাড়িতে বউ আনলেন কেন শুনি?
না না মানে আমি
আর আপনারা ফুলশয্যার ঘরে কেন?
ও ও বাবা গো মা,
কেন কেন? কাছে রেখে রেখে তো ওকে একটা বলদ তৈরি করেছেন, আর বলদ থেকে আমি মানুষ করার চেষ্টা করছি, সেটা আমার পছন্দ হচ্ছে না।
হ্যাঁ
ছেলের ফুলশয্যার কথা কইতে হয়েছে, লজ্জা শরমের মাথাকে বসে আছেন নাকি আপনারা? বিয়ে করা ছেলে কোথায় এসে বউয়ের কাছে শোবে, তা না মায়ের কাছে শোবে?
বাবা গো, বাবা গো, বাবা গো, মেয়ের মুখে কি ধার রে বাবা।
কেউ একটু কানে জল দে রে আমার, এই কথার জ্বালায় তো কান জ্বলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, দিন, কানে জল দিন, তাহলে বেশ হবে। আপনার ওই বলদ ছেলের কানে আপনার কানে যাবে না। কি হলো, দাঁড়িয়ে রইলেন কেন? বললেন যে কানে জল দেবেন?
হ্যাঁ।
দাঁড়ান, আমি নিয়ে আসতেছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি নিয়ে আসতেছি,
ও মা গো,
ও বউ,
দাঁড়ান
কি করে গো? হ্যাঁ ও বাবা, ও
এ কি করতেছে? ও বউ,
দাঁড়ান, আমি কানে জল।
এখান থেকে চল, এখান থেকে চল, চল।
ও মা, ও পিসি, যেও রে, আমি ফুলশয্যা করবো রে। ও বাবা।
চি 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 চি, গরম তেলও এর থেকে বড় বেশি ঠান্ডা।
বাড়ির বউয়ের মুখে কি কথা,
ফেললো, আবার সব ফেললো,
সর্বনেশের কাণ্ড। মা লক্ষ্মীকে তো মাটিতে ছড়ালি।
আমি আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। অলক্ষী, অলক্ষী একখানা। এই অলক্ষীকে বাড়িতে আনার পর থেকে যত অশান্তি শুরু হয়েছে আমাদের।
আরে বাবা, এই বাড়িতে কি হচ্ছে বল দেখিনি? হ্যাঁ, বাড়ির বউ মেজাজ দেখাবে, দাসী আরাম করে শুয়ে থাকবে, তা আমরা কি করব? শুধু কেটে কেটে মরবো?
এখন থেকে তোর খাওয়া শোয়া সব বন্ধ।
যতক্ষণ না তুই মরেছিস তোকে দিয়ে আমি সমানে কাজ করাবো।
আর শোন, আজ সারা রাত আমাদের পা টিপবি। আর হ্যাঁ, ভালো কথা, কান খুলে শুনে রাখ, চোখের পাতা যেন বুঝে না আসে, তাহলেই কিন্তু পিঠে বেতের বাড়ি পড়বে। এই সবার বার বারন্ত যদি আমি না ঘুচিয়েছি, আমার নামও চম্পামণি নয়। চল চল আমার সঙ্গে চল, এসো।
পালানোর খুব শখ হয়েছিল না আপনার?
আস্তে আস্তে, ও কুসুম লাগছে তো,
দেখাচ্ছি আজকে আপনাকে আমি। তা পালানোর সময় মনে ছিল না? কোথায় লাগছে?
এই তো হাতে, যেখানে তুমি বাঁধছো।
আরো জোরে বাঁধবো আমি।
ও মা, মা গো মরে গেলাম গো মা, ও বাবা, ও পিসি।
চুপ, একদম চুপ। আপনি এইভাবেই বসে থাকবেন পাল বালিশের মতো।
শোভনে
শুতে হলে এরকম ভাবেই শোবেন।
ঘুম আসবে না তো?
আমাদের সবাইকার ঘুম কেড়ে নিয়ে নিজের ঘুমানোর ইচ্ছা আছে? আপনার এটাই শাস্তি, আপনি এরকম ভাবেই সারা রাত ঠিক থাকবেন। যদি আপনি আমার ঘুমের ব্যাঘাত ঘটান না, তাহলে আমি আপনাকে।
না না না, তোমার ঘুমের কোনো ব্যাঘাত ঘটাবো না আমি, তুমি নিশ্চিন্তে ঘুমো কুসুম, আমি তোমাকে বিরক্ত করবো না। মা গো, আমায় রক্ষা করো গো মা। কি পাপ করেছিলাম যে আমাকে এমন শাস্তি দিচ্ছে? আমার যে আর এই কষ্ট সহ্য হচ্ছে না গো। হ্যাঁ, পারবে নে, আমাকে আটকাতে পারবে নে, আমি পালাবোই পালাবো। গোপী, বাঁচতে যদি চাস তোকে পালাতেই হবে। না না, পালাতে হবে, আমাকে পালাতেই হবে। এ আমি পালালুম, এবার দেখি কেমন করে আটকাও। হুম, গোপালের কাছে যাওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না, আমাকে একমাত্র গোপালই তো বাঁচাতে পারবে। আসছি রে গোপাল, আমি আসছি, তোকে আমি খুঁজে বার করবই করব। হুম।
তবে রে আবার পালানো, দেখাচ্ছি এবার মজা।
মগো, আর পাচ্ছি না। মা গো, কি করি আমি এখন? কোন পথে এগোবো কিছুই বুঝতে পারতেছি না। কোথায় খুঁজি ছোট বুড়ানির গুরুমাকে? এই জঙ্গলে ডোকা থেকে বাজ পড়তেছে, আর আমার নকল করে কে কথা কইতেছে। বাঘ না সিংহ কি ডাকতেছে? এই বুঝি গাড়ি এসে পড়লো গো। আজ বুঝি তোমার গোপাল আজ তো ফিরবে না গো মা। কেঁদো নে গো মা, কেঁদো নে। খুব শিগগির আমি ফিরে আসবো, দশ করে মুহূর্তে আমি ফিরে আসবো। আমাকে ফিরতেই হবে, ফিরে আসতেই হবে। আমি না ফিরতে পারলে মাকে পেরাবো কি করে? যাবো আমি, বুড়ো মাকে ফিরিয়ে আনতেই হবে, আনতেই হবে আমার বুড়ো মাকে ফিরিয়ে। কি যেন কয়, কি যেন মনে পড়েছে। পুত আমার পুত, পেতনি আমার ঝি। নেতাই চণ্ডী কাছে আছে, ভয়টা আমার কি?
মহলের চার থেকে বাজি পোড়াও, যাতে সেই বাজির আলো জঙ্গলের শেষ কিনারা থেকে দেখা যায়। গুরুমাকে আলোর সংকেত দিয়ে বোঝাতে হবে তো গোপাল জঙ্গলে ঢুকেছে।
আকাশ জুড়ে আলোর মালা, আজ কিসের উৎসব? গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।